ধন্যবাদ জানাই আম বিক্রেতা তারেক। ইতিমধ্যে আপনারা জানেন ধানমন্ডি ৩২ ভাঙার পিছনে কিন্তু তারেকও জড়িত ছিল প্রকাশ্যে। ৫ই আগস্টে জুলাই আন্দোলন ঘটিয়ে তিনি কি করছেন, কি পাইছেন, আর তিনি কি এখন বুঝতে পারছেন? অবশেষে তিনি বুঝতে পারছেন। একের পর এক তারেক এবং তারেকের বইয়ের জায়গা থেকে বারবারে Bangladesh এর সাধারণ জনগণকে বোঝানোর চেষ্টা করতেছে আমরা আগে ভালো ছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাই সঠিক ছিল। এই বাংলার মাটিকে মুক্ত করার জন্য, এই বাংলার মাটিকে রক্ষা করার জন্য সবাই গর্জে উঠতে হবে, রুখে দাঁড়াতে হবে। তারেকের জন্য রইল শুভকামনা। ভুল বোঝার জন্য অসংখ্য ধন্যবাদ। শুনতে থাকুন পুরো ভিডিওটা, দেখতে থাকুন আর দেশবাসীকে দ্রুত দেখার সুযোগ করে দিবেন, বাংলার মানুষ যাতে বুঝতে পারে এবং জানতে পারে এবং সবাই যাতে গর্জে উঠতে পারে। এই বাংলার মাটিকে রক্ষা করার জন্য সবাই রাজপথে নেমে আসার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। শুনতে থাকুন।
ফুল দিয়ে এটাকে পুনঃপ্রতিষ্ঠা করা উচিত। গতদিন যেভাবে সেনাবাহিনী পুলিশ মিলায়ে ধানমন্ডি ৩২ ভাঙচুরকারীদের পিটিয়েছে, আমার খুব ভালো লাগছে। আমার এখন মনে হয় যে প্রথমবারও যদি ধানমন্ডি ৩২ ভাঙার সময় সেনাবাহিনী এবং পুলিশ পিটাতো, তাহলে ধানমন্ডি ৩২টা ভালো থাকতো, এবং সেই পিটানো আমাকে দিলেও আমি খুশি হই। আজকে আমি সেই ভাঙার অভিযোগে অভিযুক্ত হইতাম না, ঠিক আছে। আমরা মিছিল করে নিয়ে যাই, সেখানে সবাই মিলে সেই কর্মযজ্ঞে অংশ নিয়েছি। তো এটা খারাপ লাগে যে আমরা সেটা ঠিক করিনি, কিন্তু এই জায়গা থেকে পুলিশ প্রশাসন যে কাজটা করছে, দেশের মানুষ বাহাবা দিচ্ছে, এবং দেশের মানুষ চায় না ধানমন্ডি ৩২ ভাঙা হোক। এবং প্রথমবার যে ভাঙা, ভুল তো ভুলই ভাই, ঠিক আছে। আমরা রাজনীতিতে আপনার হলো মিথ্যা বয়ে নিয়ে বেড়াতে চাই না, যেটা একটা ঘটনা ঘটে গেছে সেটা গায়ে জোরে বলতে চাই, এটা আমরা চাই না। এবং এই গণ অভ্যুত্থানেও যা জনগণের সঙ্গে যা ঘটেছে, আমি মনে করি আওয়ামী লীগের উচিত সরি ফিল করা। আবার তাদের একটা সরি ফিল আছেও এখানে। যেমন এই জুলাই গণ অভ্যুত্থানে যেই ধরনের মানে গণ অভ্যুত্থান হয়েছে, আওয়ামী লীগ যদি প্রতিপক্ষ হিসেবে এখানে বাড়াইতো, তাহলে অন্তত মানে ৫ লক্ষ মানুষ মারা যেত, যেটা তারা সন্দেহ করতেছে। সে জায়গা থেকে আওয়ামী লীগ কিন্তু এই গণ অভ্যুত্থানের মধ্যে প্রতিরোধ করার জন্য সংঘবদ্ধভাবে দাঁড়ায়নি। এই যে দাঁড়ায়নি, এটা একটা মৌন সম্মতি ছিল এই গণ অভ্যুত্থানে, এবং শেখ হাসিনার সরকার রিজিমের পতনের জন্য একটা মানসিক স্বীকৃতি ছিল আওয়ামী লীগের পক্ষ থেকে, যার ফলে এটা একটা পিসফুল টার্মিনেশন হয়েছে। এই পিসফুল টার্মিনেশনের জন্য আওয়ামী লীগকে ধন্যবাদ দেওয়া উচিত। তারা মারামারি করেনি, অতিরিক্ত বল প্রয়োগ করেনি। যদি তারা এরকম হইতো যে তারা হারবে না, এরকম মনোভাব নিয়ে থাকতো, তাহলে জায়গায় জায়গায় তাদের তো অস্ত্রের অভাব ছিল না, তাদের কাছে সম্পূর্ণ পূর্ণ শক্তি এবং প্রস্তুতি ছিল। সেই প্রস্তুতিতে যেহেতু তারা প্রয়োগ করেনি, এটাও এক ধরনের সম্মতি যে তারা মাইনে নিয়েছে এই গণ অভ্যুত্থান। তো তারপরেও তাদের উচিত দুঃখ প্রকাশ করা সামগ্রিকভাবে। ধানমন্ডি ৩২ সরকারের তত্ত্বাবধানে রিস্টোর করা উচিত। যারা এই ধরনের রিস্টোরেশনের কাজ করে, পুরনো স্থাপনা, তারপরে স্মৃতিযুক্ত জায়গা, তাদেরকে সে সকল গবেষকদেরকে নিয়ে এসে ঠিক যেরকম ছিল সেরকম বলে সেখানে ফুল দিয়ে এটাকে পুনঃপ্রতিষ্ঠা করা উচিত। এটা আমি মনে করি এই সরকারের, বর্তমান সরকারের উচিত সেটা করা। এটা সরকারের অনুমোদন ছাড়া সরকার যেরকম এরকম মানে পিটাইলো, প্রথমবার পিটাইলো না কেন, তাই না? প্রথমবার পিটাইলো না কেন? এটাই প্রথমবার সেনাবাহিনী যখন ওখানে যাচ্ছিল, তখন সবাই সেনাবাহিনীকে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছিল, তখন সেনাবাহিনী সরকারের সিগন্যাল পায়নি বলেই তো এখানে হলো কিছু বলে নাই। তাহলে সরকার সেবার সিগন্যাল দেয়নি দেখে তো সেবার ভাঙচুর হয়েছে। তাহলে এইবার সেনাবাহিনী পুলিশ যে পিটাইলো ভাঙচুরকারীদের, সরকারের অনুমতি ছাড়া পিটাইছে কি মনে হয়? সরকারের অনুমতি নিয়ে পিটাইছে, এটা প্রথমবার অনুমতি দিল না কেন?
তাই না? সরকার নিজে এই ভাঙচুরের সাথে জড়িত নিজে, এবং নাগরিকরা তো ক্ষুব্ধ হবেই। নাগরিকরা অনেক কিছু করতে চায়, কিন্তু নাগরিকদেরকে অনেক কিছু করতে দেওয়া তো রাষ্ট্রের কাজ না। নাগরিকদেরকে নিয়ন্ত্রণ করার জন্য তো রাষ্ট্র, আইন এবং শাসন। এই শাসন করতে না পারলে তারা এখানে আছে কেন?
কি দেখলেন তো, অবশেষে তারেক বুঝতে পারছে। আর এই বিষয়টা বোঝার জন্য অসংখ্য ধন্যবাদ এবং সেলুট। আমরা জয় বাংলা সৈনিকেরা, ৭১ সৈনিকেরা, বঙ্গবন্ধুর আদর্শ সৈনিকেরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জায়গা থেকে বারবার বলে আসছিল যে যারা জুলাই আন্দোলনের সময় রাজপথে নেমে আসছিল তারা ভুল করছিল। জুলাই আন্দোলনের সময় যারা ভুল করে এই ঘটনাগুলোর সাথে জড়িত হয়ে গেছে আমরা তাদেরকে ক্ষমা করে দিব, যদি তারা নিজেকে ভুল বুঝতে পারে আর দেশবাসীকে যদি জানান যে হ্যাঁ আমরা ভুল করছি, আমাদেরকে ক্ষমা করে দেওয়া হোক, আমরা তাদেরকে সুস্বাগতম জানাই, তাদেরকে আমন্ত্রণ জানাই, তাদের জন্য রইল শুভকামনা। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাও বারবার সাধারণ জনগণদেরকে বোঝানোর চেষ্টা করতেছে এবং কি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজের জায়গা থেকে বারবার বলা হয়েছে, সাধারণ শিক্ষার্থী ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনাদেরকেও বলা হয়েছে যারা জুলাই আন্দোলনের সময় ৫ আগস্ট আপনারা ঘটাইছেন, আপনারা না জেনে না বুঝে আপনারা তখন রাজপথে নেমে আসছিলেন, আপনাদেরকে আমরা আগে থেকেই বলে আসছি আপনারা ক্ষমা পাবেন, আপনারা এটার সাথে জড়িত না। শুধুমাত্র যারা জুলাই আন্দোলনের সময় নেতৃত্ব দিচ্ছে এখন পর্যন্ত জেনে শুনেও, তারাই হচ্ছে প্রকৃতপক্ষের খাঁটি রাজাকার, তারাই হচ্ছে এই বাংলার ভূখণ্ডের শত্রু। তাই সবার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এখনো সময় আছে, বিজয়ের আগ মুহূর্ত পর্যন্ত যারা নিজেকে প্রমাণ করবেন যে হ্যাঁ আমরা ভুল ছিলাম, আমাদেরকে ক্ষমা করে দেন, আপনাদের সামনে বাংলাদেশে কোনো ধরনের আপনাদের উপরে কোনো ধরনের জুলুম হবে না, কোনো বিচার হবে না, আপনাদেরকে সাধারণ ক্ষমা করে দেওয়া হবে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখা শুরু করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, জয় বাংলা হয়ে যাবে ইনশাআল্লাহ। বিজয় আমাদের আসবেই আসবে। ৭১ সৈনিকেরা, মুক্তিযুদ্ধের সৈনিকেরা, যারা বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক, যারা বাংলাদেশকে ধারণ করে, তাদের সবার বিজয় আসতেই হবে, আসবেই আসবে। এই বাংলার মাটিতে রাজাকারের ঠাঁই হবে না। এই বাংলার মাটিতে রাজাকারদেরকে এই বাংলার মাটি থেকে বিদায় করা পর্যন্ত জয় বাংলা সৈনিকেরা, ৭১ সৈনিকেরা, বঙ্গবন্ধুর আদর্শ সৈনিকেরা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্মীরা, বাংলাদেশকে যারা ধারণ করে, সবাই একসাথে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে এই বাংলার মাটিকে মুক্ত করবেই করবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।